We must stand united for our rights and future. This is our moment to rise and be heard. We stand united in our demand for justice and equality for all.
রাজনীতির মোড় নতুন করে ঘুরছে কি জামাত ও চরমোনাই একই পথে, নাকি ভিন্ন গন্তব্য? দেশের রাজনীতির ইতিহাসে নতুন করে প্রশ্ন জন্ম দিয়েছে সাম্প্রতিক কিছু রাজনৈতিক সমীকরণ। এদিকে বাংলাদেশ জামায়াত ইসলাম, অন্যদিকে ইসলামিক আন্দোলন বাংলাদেশ, যাকে অনেকেই চরমুনার পীরের দল হিসাবেও চিনেন। দীর্ঘদিন ধরে একই আদর্শিক বলয়নে অংশ নিয়ে বিবেচিত এই দুই শক্তির সম্পর্ক নিয়ে এখন শোনা যাচ্ছে নানান প্রকার গুঞ্জন। তবে সত্যিই কি আলাদা পথে হাঁটছেন জামায়াত ইসলাম ও চরমোনাই? সেই প্রশ্নে মুখোমুখি হলে ইসলামিক আন্দোলন বাংলাদেশ নায়েবে আমির মুফতি ফয়জুল করিম। রাজনৈতিক অঙ্গনে যখন জোট, সমঝোতা আর দূরত্ব সবই আলোচনার কেন্দ্রবিন্দুতেই, তখন সাংবাদিকের প্রশ্ন ছিল একেবারেই সরাসরি, ইসলামিক আন্দোলন বাংলাদেশ কি আগের মতোই জামায়াতের সঙ্গে আদর্শিক ঐক্য আছে নাকি নাই? মুফতি ফয়জুল করিম তা স্পষ্ট প্রমাণ করার চেষ্টা করেন। ইসলামিক রাজনৈতিক আন্দোলন কোনো ব্যক্তি বা দলের ছায়ায় পরিচালিত হয় না। দলটি তার নিজস্ব আদর্শ, কর্মসূচি ও সাংগঠনিক সিদ্ধান্তের ভিত্তিতেই পথ চলে, এমনটাই ইঙ্গিত দেন তিনি। তিনি বোঝাতে চান, ইসলামিক আন্দোলন বাংলাদেশ কারো বিরোধিতা কিংবা করা অনুসরণ নয়, বরং জনগণের আশা আকাঙ্ক্ষা ও ইসলামিক মূল্যবোধকে সামনে রেখেই রাজনীতিতে এগোচ্ছেন তারা। বিশেষজ্ঞরা মনে করেন, এটি শুধুই সম্পর্কের টানাপোড়ার নয়, বরং ভবিষ্যতের রাজনীতির প্রতিশ্রুতি অংশ হতে পারে। পরিবর্তিত রাজনৈতিক বাস্তবায়ন ইসলামিক দলগুলো নিজেদের অবস্থা নতুন করে সংগঠিত করা হয়েছে, এমনটাই মত অনেকেরই।